গ্লোবাল পয়েন্টের আজকের বিশেষ আন্তর্জাতিক আপডেটে আপনাদের স্বাগত। ইমরান খানের সঙ্গে দেখা করে যা বললেন তার বোন। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের ভেতরে এবং বাইরে একটি বিষয় নতুন আলোচনার জন্ম দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বিচারাধীন অবস্থায় রয়েছেন। দেশের রাজনৈতিক পরিবর্তনের মাঝেও তাকে নিয়মিতভাবে দেখতে যাচ্ছেন তার বোন ডক্টর উজমা খানাম এবং সর্বশেষ সাক্ষাতের পর তিনি যে মন্তব্য করেছেন তা গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়েছে। নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি, আল জাজিরা, ডন এবং রয়টার্সের তথ্য অনুযায়ী ডক্টর উজমা খানম সম্প্রতি ছেলে গিয়ে ইমরান খানের সঙ্গে পর্যাপ্ত সময় কাটান। তিনি জানিয়েছেন, কারাগারের সীমিত পরিবেশেও ইমরান খান শান্ত ও স্থির মানসিকতা ধরে রেখেছেন, তবে শারীরিক অবস্থা, স্থিতিশীলতা এবং তিনি আইনের মাধ্যমে টিমের সঙ্গে পরামর্শ চালিয়ে যাচ্ছেন। ডক্টর উজমা জানান, দীর্ঘ সময় ধরে চলতে থাকা মামলাগুলো ইমরান খানের জন্য মানসিক চাপ তৈরি করলেও তিনি রাজনৈতিক অবস্থান থেকে সরে যেতে রাজি হন। ডক্টর উজমা খানামের মন্তব্যে আরো উঠে এসেছে, পরিবার এবং দলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও ইমরান খানের সঙ্গে আলোচনা হয়েছে। তিনি জানান, ইমরান খান দলের করণীয় ভবিষ্যতের লক্ষ্যের ব্যাপারে স্পষ্ট ধারণা রেখেছেন এবং দেশব্যাপী যে পরিবর্তন চলছে তা তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। একই সঙ্গে তিনি বিশ্বাস করেন যে আইনি প্রক্রিয়া ধীরে হলেও সামনে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। অন্যদিকে পাকিস্তান বিভিন্ন বিশেষ বিশ্লেষণমূলক প্রতিবেদনে বলা হচ্ছে, ইমরান খানের চলমান আইনি মামলাগুলো দেশের রাজনৈতিক অবস্থার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলছে। তার বোনের সাথে এই সাক্ষাৎকার পাকিস্তানের সামগ্রিক পরিস্থিতিকে আরো আলোচনার কেন্দ্রে এনেছে। অনেকে মনে মনে করেন এই ধরনের পারিবারিক ভিজিট ইমরান খানের মানসিক শক্তি বজায় রাখতে সহায়ক ভূমিকা রাখছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা উল্লেখ করেছেন, পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতা এখনো জটিল অবস্থায় রয়েছে এবং প্রতিটি সিদ্ধান্ত দেশটির ভবিষ্যৎ ভূরাজনৈতিক পথে বড় ভূমিকা রাখতে পারে। ইমরান খানের বোনের এই মন্তব্য সাধারণ মানুষের কাছেও নতুন আগ্রহ সৃষ্টি করেছে, কারণ তার মাধ্যমে ইমরান খানের ভেতরে বাস্তব অবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, ডক্টর উজমা খানামের সাক্ষাৎ ও মন্তব্য শুধু পারিবারিক সম্পর্কের বিষয় নয়, বরং রাজনীতির বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বোঝার ক্ষেত্রেও উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। ইমরান খানের অবস্থান, তার ভবিষ্যৎ পরিকল্পনা এবং দেশটির সামগ্রিক পরিস্থিতির দিক থেকে এই সাক্ষাৎকার নতুন মাত্রা যোগ করছে। আপনাদের সাথে ছিল GlobalPoint. আন্তর্জাতিক অঙ্গনে আরো নিরপেক্ষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।